এক, বাংলায় বোমা, বন্দুক, খুন, মারামারি—এসব অপরাধ এখন নিউ নরমাল, এখানে নেই কোনো আইন শৃঙ্খলা। দুই, উত্তরবঙ্গের জন্য না তৃণমূল কিছু করেছে না বিজেপি। তৃণমূল সরকার চা বাগানের জমির একটি শ্বেতপত্র প্রকাশ করুক, ক্ষমতায় আসার আগে কত জমি ছিল আর আজ কত আছে। তিন, চা বাগান লুট করার চক্রান্ত, চা বাগানের জমি প্রমোটারদের দিয়ে দেওয়ার ষড়যন্ত্র। চার, বীরভূমের তৃণমূলের দুটি গোষ্ঠী, একটা পিসির আর একটা ভাইপোর, কেষ্ট দিদির লোক আরেকজন খোকাবাবুর, লড়াই চলছে। পাঁচ, কোম্পানি নয়, তৃণমূলেরই হয়তো কেউ কেউ টাকা চাইছে, নিজের নিরাপত্তা বাড়ানোর জন্য নাটক। ছয়, বাংলায় প্রচুর ভুয়ো ভোটার আছে তৃণমূলের দখলে, মহারাষ্ট্রেও আছে, যার জন্য কংগ্রেসকে হারতে হলো। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি।
বিজেপি, সেক্ষেত্রে তৃণমূল এইভাবে আপনি বলছেন যে ওখানে বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা করছে, সেক্ষেত্রে বিজেপিকে আবার মাটি দিতে পারবে না ওখানে বিজেপি গোটা রাজ্য জুড়ে এরকম?
এখন এখন বিজেপিকে উৎখাত করা তো, বিজেপি তো লোকসভায় আসন কমেছে বিজেপির পশ্চিমবঙ্গে, দিদিরও সব দরকার নাই। প্রমোটারদের সঙ্গ নিয়ে তৃণমূল বড় হয়েছে। আজকে আপনারা তো জানেন যে দু হাজার এগারো সালে দিদি ক্ষমতা আসার পর সারদা কাণ্ড যেটা প্রকাশ পেয়েছিল, সে তো উত্তরবঙ্গ কেন্দ্রিকই। সেই কালিম্পংয়ের ঢেলো পাহাড়িতে আলোচনা হয়েছিল সুদীপ্ত বাবুর সঙ্গে এই দিদির। অতএব এই উত্তরবঙ্গ নিয়ে এর আগেও অনেক কুখ্যাতি বিখ্যাতি আমরা শুনেছি। কে কোথায় জায়গা হারাচ্ছে বড় কথা নয়, উত্তরবঙ্গের জমি, উত্তরবঙ্গের চা বাগান না বিজেপি রক্ষা করেছে, উত্তরবঙ্গের চা বাগান না দিদি রক্ষা করেছে। উত্তরবঙ্গের চাষ চা বাগানে যারা বিজেপির নেতা তারা তৃণমূলে যোগদান করছে, লক্ষ্য তাদের মেরে খাওয়া। তাই উত্তরবঙ্গের মানুষকে নিয়ে না বিজেপি কিছু করেছে না তৃণমূল কিছু করেছে। উত্তরবঙ্গের মানুষের কাছে বলবো, অন্তত দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল কংগ্রেসের রাজীব গান্ধীর নেতৃত্বে করার মধ্য দিয়ে দার্জিলিংয়ের শান্তি এনে দিয়েছিলাম আমরা, চা বাগান বাঁচানোর দায়িত্ব নিয়েছিলাম আমরা কংগ্রেস। আজকে চা বাগানের মালিক কারা? চা বাগানের জমির মালিক সরকার, কোনো ব্যক্তি নয়। সেই জমি কি করে প্রমোটারদের চলে যাচ্ছে তার তথ্য প্রমাণ সহ তার শ্বেতপত্র প্রকাশ করা উচিত। উত্তরবঙ্গের মানুষের কাছে শ্বেতপত্র প্রকাশ করুক পশ্চিমবঙ্গের তৃণমূল, যে সেখানে চা বাগানের পরিমাণ, জমির কত পরিমাণ, সেখানটায় জঙ্গলের কত পরিমাণ, সেই পরিমাণ দশ বছর আগে ক্ষমতা আসার আগে দু হাজার এগারো সালে কত ছিল, আজ কত আছে, আমাদের জানা দরকার। দিদি সেখানে গিয়ে বলছেন আপনারা ট্যুরিজম করুন, একশো বার করুন, উত্তরবঙ্গে কিছু করতে পারেননি আপনি, শিল্প নেই, চাকরি নেই, ট্যুরিজম উত্তরবঙ্গে হাতিয়ার হোক আমরা চাই, মনে প্রাণে চাই। কিন্তু সেই ট্যুরিজমকে হাতিয়ার করতে গিয়ে সেখানকার চা শ্রমিকদের আপনি বারোটা বাজাবেন, চা শ্রমিকদের জীবনে সর্বনাশা ডেকে আনবেন, এটা কখনো আমরা মানতে পারি না। উত্তরবঙ্গের পরিচয় চা বাগান, উত্তরবঙ্গের পরিচয় জঙ্গল, উত্তরবঙ্গের পরিচয় পাহাড়, দার্জিলিং।
বাণীপুরে।